দেখতে পাচ্ছেন এখান দিয়ে শহীদের নাম্বার নিয়ে নিশানা দেখাতে নিয়ে চলে যাবে এই মুহূর্তে। আপনারা সঙ্গে থাকুন, লাইভ থাকুন। এটা এটা আপনারা সবাই চেনেন সাইফুল ভাইয়ের ঘোড়া মাছপুকুর, আপনারা সবাই চেনেন সাইফুল ভাইকে। দেখতে পাচ্ছেন সাইফুল ভাইয়ের সাথে একটু কথা বলে নেবো। আচ্ছা সাইফুল ভাই, আপনার বড় ঘোড়াটা আনেননি? না, এ দেখতে পাচ্ছেন সাইফুল ভাই আজকে বড় ঘোড়াটা আনেননি, ছোটো ঘোড়াটা নিয়ে এসছে মাঠে। দেখা যাক কি করে আজকে।
সমস্ত গাড়ির মালিকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, চার মাথার এপারে এক্সট্রা কোনো গাড়ি আসবে না দোকানদারদের গাড়ি ছাড়া।
বেস্ট অফ লাক, দেখা যাবে।
চার মাথার ওর থেকে টোটো, অটো, বাইক ডান দিক বা বাঁদিকে চলে যাবে, মাঠে গিয়ে রাখবে।
আপনারা সাথে থাকুন। এবং সেই সঙ্গে সঙ্গে নিয়ে চলে এসছে হাজি সাহেবের ঘোড়া।
ওখানে বড় বড় মাঠ আছে, ডান দিক বা বাঁদিকে গিয়ে মাঠে রাখবে।
আপনারা আপনাদের সামনে হাজি সাহেবের ঘোড়া দেখিয়ে দেবো। মাছপুকুর হাজি সাহেব ঘোড়া আপনারা সবাই চেনেন।
চার মাথার মুখে শুধু এপারে আসবে দোকানদারদের গাড়ি, দোকানদারদের গাড়ি ছাড়া এপারে কোনো গাড়ি আসবে না।
দেখতে পাচ্ছেন ভাই ভালো আছো? দেখতে পাচ্ছেন সেই হাজি সাহেব ভাইয়ের ঘোড়া মাছপুকুর সেই বিখ্যাত, দেখতে পাচ্ছেন সেই পাগলা।
চার মাথার মুখ থেকে ডান দিক বা বাঁদিকে চলে যাবে, ওখানে মাঠে গাড়িগুলো রাখবে।
এবং এটা দেখতে পাচ্ছেন জয়নাল গাজীর কালো বাচ্চা, জয়নাল গাজীর কালো বাচ্চা দেখতে পাচ্ছেন। সব শহীদের জন্য চলে এসছে এবং শহীদের নাম্বার নিয়ে যাবে, এখান দিয়ে নিয়ে নিশানা পর্যন্ত নিশানা দেখাতে নিয়ে চলে যাবে এখানে। এবং এটা দেখতে পাচ্ছেন স্টিল, এবং এটা এই ঘোড়াটার নাম হলো স্টিল। এটা তরফদারের ঘোড়া, মাছপুকুর তরফদারের ঘোড়া দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন মাঠে দর্শক কিন্তু পরিপূর্ণ, কানায় কানায় ভর্তি। কারণ দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক রয়েছে, ঘোড়া প্রেমিক লোকেরা এই রোদের মধ্যে তবুও এই রোদের মধ্যে তবুও তোমার ঘোড়া ছাড়া দেখতে ছাড়ছে না।
প্রতি বছরের ন্যায় আজকে বৈশাখের তারিখ, আজকে বৈশাখের পথে। তাই সমস্ত ঘোড়ার মালিকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে ঘোড়া এবং সহিস নিয়ে এসে ফিনিশিং পয়েন্টে নিশানার কাছ থেকে আপনাদের চেস নাম্বারটি সংগ্রহ করে নেবে।
দেখতে পাচ্ছেন আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। এবং সঙ্গে থাকুন, আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন, আরও দেখতে পাবে আপনারা, দেখতে পাবেন এবং নিশানা পয়েন্টে দেখতে পাবেন।
তার সাথে সাথে বাঁদিকে গিয়ে যে কোনো মাঠে গাড়ি রাখবেন, ঢালাই রাস্তার উপরে কোনো গাড়ি রাখবেন না।
দেখতে পাচ্ছেন প্রচুর ঘোড়া এসছে, প্রচুর ঘোড়া এসছে, আরও ঘোড়া এসছে, আসছে। এরা এখান দিয়ে শহীদের নাম্বার নেবে এবং নিশানা পয়েন্টে চলে যাবে।
দোকানদারদের গাড়ি ছাড়া চার মাথার এপারে কোনো এক্সট্রা গাড়ি আসবে না।
দেখতে পাচ্ছেন পাগলা চলে যাচ্ছে, দেখেনি।
দোকান চার মাথার কাছ থেকে যে ডান দিক বাঁ দিকে রাস্তা গিয়েছে, সমস্ত গাড়ি ডান দিক বা বাঁ দিকে চলে যাবে। যাচ্ছে চার মাথার মুখ থেকে ডান দিক বা বাঁ দিকে চলে যাবে, গিয়ে মাঠে রাখবেন।
দেখতে পাচ্ছেন স্টিল অনেক দিন দিয়ে মাঠে ছাড়েনি, ফের নতুন মাঠে প্রাইজ টানা শুরু করেছে।
আর ঢালাই রাস্তার উপরে কোনো রকম গাড়ি নিয়ে দাঁড়াবেন না কেউ।
লাভিয়ে দেবেন, দোকানদারদের গাড়িগুলো মাঠে লাভার ব্যবস্থা করে দেবেন।
এটা হলো টেংরাখালী জয়নাল গাজীর কালো বাচ্চা। এই রকম ঘোড়া হতে পারে ছোট, কিন্তু এর ছুট খুব সুন্দর এবং দেখতে খুব সৌন্দর্য।
চার মাথার এপারে কোনো রকম বাইক আনবেন না, চার মাথার এপারে কোনো রকম বাইক আনবেন না, ডান দিক বা বাঁ দিকে চলে যাবে।
দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন নিয়ে চলে যাচ্ছে ঘোড়া।
রাস্তায় প্রচুর গ্যাঞ্জাম হচ্ছে, তাই চার রাস্তার এপারে কোনো রকম গাড়ি আনবেন না। দোকানদারদের গাড়ি ছাড়া মাঠে কোনো রকম গাড়ি প্রবেশ করাবেন না।
দেখতে পাচ্ছেন ঘোড়া। দাদা এটা কোথাকার ঘোড়া দাদা?
ঢালাই রাস্তার উপরে এক্সট্রা কোনো গাড়ি আনবেন না।
ও দাদা, দেখতে পাচ্ছেন ঘোড়া নিয়ে চলে যাচ্ছে।
ঘোড়ার মালিকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, এখনো পর্যন্ত দূরে যেসব ঘোড়া নিয়ে বসে আছেন তারা ফিনিশিং পয়েন্টে নিশানার কাছ থেকে ঘোড়া এবং সহিস নিয়ে এসে শেষ নাম্বারটি সংগ্রহ করে নেবেন।
দেখতে পাচ্ছেন ঘোড়া, প্রচুর ঘোড়া ছুটেছে। এটাও আসছে সেই হারাল বাবু। এই ঘোড়াটা কোথাকার ঘোড়া দাদা?
আমাদের ঘোড়া নিশানায় বেরিয়ে গেছে।
ও ভাই,
এখনো পর্যন্ত দূর দূরান্তে যেসব ঘোড়াগুলো নিয়ে বসে আছেন এসে চেস নাম্বার দিয়ে নিশানায় চলে যাবেন।
দেখতে পাচ্ছেন? এ বাবু এটা কোথাকার ঘোড়া বাবু? টেংরাখালি, টেংরাখালি ঘোড়া দেখতে পাচ্ছেন। জয়নাল গাজী ঘোড়া না? জয়নাল গাজী ঘোড়া দেখতে পাচ্ছেন, খুব সৌন্দর্য। দেখেন প্রত্যেকটা ঘোড়া দেখতে পাচ্ছেন, নিশানা দিয়ে নাম্বার নিয়ে চলে যাচ্ছে নিশানার মুখ দিয়ে। এটা আফিউরের ঘোড়া দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ঘোড়া নিশানার মুখ দিয়ে চলে যাচ্ছে। দর্শক পরিপূর্ণ কানায় কানায় দর্শক ভাই,
ঘোড়া এবং ঘোড়ার সহিসকে নিয়ে
এই রোদের মধ্যে তবুও দর্শক কোনো কানায় কানায় একটুও কমে নেই।
ফিনিশিং পয়েন্টের যে নিশানা
এত ঘোড়া প্রেমিক আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায়, দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে এত ঘোড়া দৌড় প্রেমিক আছে আমার জানা ছিল না।
মারা আছে ওখান থেকে চেস নাম্বারটি সংগ্রহ করে নেবেন। ঘোড়ার মালিকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, সমস্ত ঘোড়া নিশানায় দাঁড়িয়ে গেছে, তাই এখনো পর্যন্ত যেসব ঘোড়াগুলো চেস নাম্বার সংগ্রহ করেননি তাড়াতাড়ি সংগ্রহ করে নিয়ে বেরিয়ে পড়বেন
সত্যি অবিশ্বাস্য, অবিশ্বাস্য ঘোড়া দৌড়। এবং এটা এক বছর না, এটা বারো প্রত্যেক বছরই প্রত্যেক বছরই ছাড়া হয়, এটা প্রত্যেক বছরই ছাড়া হয় এবং এবছরও নয়, প্রত্যেক বছরই ছাড়া হয়। দেখা যাক কি হয়।
না, মাঠে লাভিয়ে দেবেন।
দেখতে পাচ্ছেন আর একটা ঘোড়া চলে এসছে, দেখতে পাচ্ছেন।
আর চার রাস্তার এপারে কোনো রকম বাইক, সাইকেল, টোটো ঢোকাবেন না, কিছুক্ষণ পরে কিন্তু আর বেরোতে পারবেন না।
এটা কোথাকার ঘোড়া দাদা? সাতমুখো। এটা সাতমুখোর ঘোড়া দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ঘোড়া দেখতে পাচ্ছেন।
তাই চার রাস্তার এপারে কোনো এক্সট্রা গাড়ি আসবেন না।
নিশানার মুখ দেখাতে এসছে এবং নাম্বার নেবে, ও নিশানার মুখে চলে যাবে, নিশানা দেখাতে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ইউসুফ ভাই, ইউসুফ ভাই এই হচ্ছে মালিক, এখনকার বর্তমান মালিক এই দেখতে পাচ্ছেন।
এটা খাজা বাবার ঘোড়া।
খাজা বাবার ঘোড়া দেখতে পাচ্ছেন। তোমাকে তো আমরা চিনি, খাজা বাবা কি আমরা চিনি?
ওই আমাদের মালিকের নাম।
দেখতে পাচ্ছেন।
দেখতে পাচ্ছেন একটা শহীদই আছে। এটা কোথাকার? তুই কোন শহীদ ঘোড়ার নাম কি? তোর ঘোড়ার মালিকের নাম কি?
ইচু
ইচুপ ভাইয়ের ঘোড়া, গুটিয়ারি, গুটিয়ারি ইচুপ ভাইয়ের ঘোড়া দেখতে পাচ্ছেন এই শহীদ। তোর নাম কি?
ইসরাবিল রস।
ইসরাফিল নস্কর। ইসরাফিল নস্কর এই শহীদে এত বাচ্চা, ছোট্ট একটা বাচ্চা দেখতে পাচ্ছেন শহীদে, খুব সুন্দর একটা বাচ্চা। ঠিক আছে, দেখা যাক আজ ঘোড়ার কত নম্বর হয়। দেখতে পাচ্ছেন শহীদ, দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এক ঘন্টায় দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘোড়ার গায়ে, প্রত্যেকটা ঘোড়ার পিঠে শহরি তুলে দেওয়ার ঘন্টা পড়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভে, আমার লাইভে দেখতে পাচ্ছেন। আপনারা সঙ্গে থাকুন এবং দেখুন প্রত্যেকটা শরীরের পিঠির চালে, ঘোড়ার পিঠির চালে শরীর শরীর তোলার ঘন্টা পড়ে গেছে, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা লাইভ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘোড়ার পিঠে শরীরে উঠে গেছে। ঘোড়া ছাড়ার ঘোড়া ছাড়ার ঘন্টার উপায়, শুধু ঘোড়া ছাড়ার সময় অপেক্ষা করে আছি আমরা। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘোড়ার পিঠে চলে শরীর উঠে গেছে, দেখতে পাচ্ছেন। আপনারা সঙ্গে থাকুন এবং প্রত্যেক পুরোটা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। দেখতে পাচ্ছেন শুধুমাত্র আমার চ্যানেল থেকে সারা লাইভটা পুরো দেখতে পাবেন। পুরো ঘোড়া দেখতে পাচ্ছেন শরীরই পিটিয়ে উঠে গেছে এবং শুধু ছাড়ার ঘন্টার অপেক্ষায় আছে। প্রত্যেকটা শরীর মালিক, ঘোড়ার মালিক আছে, শুধু ছাড়ার অপেক্ষায় দেখতে পাচ্ছেন। দেখেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘোড়া শুধু ছাড়ার ঘন্টার অপেক্ষায় রয়েছে প্রত্যেকটা ঘোড়ার মালিক। দেখতে পাচ্ছেন সরাসরি লাভ দেখতে পাচ্ছেন।
ও ডিরগুংদা, আমার একটু বলে দাও কিছু, সাবস্ক্রাইব বলে দাও। এই দেখতে পাচ্ছেন এখনকার ফেমাস ঘোড়া ছেড়ে দিয়েছে, এই মুহূর্তে ঘোড়া ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন
ঘোড়া পরস্পর ছেড়ে দিয়েছে প্রথম হিটে।
ঘোড়া নিশানা ঢুকে গেছে, পাগলা উঠে গেছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘোড়া নিশানা মুখো হয়ে গেছে, প্রত্যেকটা ঘোড়া নিশানা মুখো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আরও আসছে সাইফুল ভাই ঘোড়া, দেখেন চলে আসছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘোড়া চলে এসছে, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন। এখন এই মুহূর্তে এই আসতে এই মুহূর্তে ফার্স্ট ঢুকেছে, এটা ফার্স্ট ঢুকলো তো দাদা, এটা হাজি সাহেবের মাছপুর হাজি সাহেবের ঘোড়া দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ফার্স্ট ঢুকেছে, প্রথম রাউন্ডে প্রথম ছাড়াই ফার্স্ট ঢুকেছে এবং দ্বিতীয় নম্বর ঢুকেছে। চলুন আমরা দ্বিতীয় নম্বর ঘোড়ার কাছ থেকে ঘুরে আসবো, দেখবো প্রত্যেকটা দর্শক দেখছেন কানায় কানায় ভরপুরটা দেখছে। দাদা এই ঘোড়াটা সেকেন্ড ঢুকলো, দেখতে পাচ্ছেন এটা ঘুটিয়ারির ঘুটিয়ারির ঘোড়া, ঘুটিয়ারি খাজা বাবার ঘোড়া দেখছেন। প্রথম রাউন্ডে প্রথম ছাড়ায় কাটাকাটি হাই সাহেবের সাথে, মাছপুর হাই সাহেবের সাথে কাটাকাটি করে এসছে ঘোড়া, দেখতে পাচ্ছেন অত্যন্ত খুব সুন্দর ঘোড়া
এই নম্বরটা কত?
দেখতে পাচ্ছেন। দ্বিতীয় রাউন্ডে ছাড়ার জন্য প্রত্যেকটা ঘোড়া প্রস্তুত হয়ে রয়েছে, প্রত্যেকটা ঘোড়ার পিঠে শহরি তুলে দিয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সব থাকে।
শুধু ঘোড়ার মালিকেরা ঘোড়ার ঘন্টা মারার অপেক্ষায় রয়েছে, দেখতে পাচ্ছেন দর্শক, ঘন্টা মারার অপেক্ষা।
দেখতে পাচ্ছেন দর্শকরা, দর্শকরা আপনার সাথে থাকুন, আমার চ্যানেলের পক্ষ থেকে দেখতে পাচ্ছেন কালদি। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘোড়ার মালিক যত এগিয়ে যাচ্ছে ক্লাবের লোক তত ঘন্টা মারা দেরি করছে। দেখতে পাচ্ছেন যত ঘোড়া এগোবে ক্লাবের মালিকেরা তত ঘন্টা মারা দেরি করবে বলছে। দর্শক সাথে থাকবেন, সঙ্গে থাকবেন এবং দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় রাউন্ডের হিট দেখবে, দ্বিতীয় রাউন্ডে ঘোড়া দৌড় দেখতে পাবেন। সঙ্গে থাকুন, আমার সাথে সঙ্গে থাকুন, সাথে থাকুন, আপনারা দেখতে পাবেন দ্বিতীয় রাউন্ডে ঘোড়া ছুট।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দর্শক খেপে গেছে ঘোড়া মালিকের ওপর। এরকম যদি অবস্থা করে তাহলে ঘোড়া দর্শক কেন, প্রত্যেকটা মালিক মাঠে যত দর্শক আছে সবই খেপে যাবে। দেখতে পাচ্ছেন দর্শক কিন্তু প্রচুর, মাঠের মধ্যে দর্শক প্রচুর। দক্ষিণ চব্বিশ পরগনা মানুষের ঘন্টা ঘন্টা মেরে দিয়েছে, ঘোড়া ঘন্টা ঘোড়া মেরে দিয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঘোড়া সারি সারি ঘোড়া ছুটছে।
ফিনিশিং পয়েন্টের কাছাকাছি, চতুর্থ রাউন্ডের ঘোড়া ফিনিশিং পয়েন্টের কাছাকাছি এসে গেছে।
চতুর্থ নম্বর ছড়া, চতুর্থ নম্বর ছড়া দিচ্ছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দর্শক প্রত্যেকটা দর্শক লাইনে লাইনে কাতারে কাতারে দাঁড়িয়ে আছে।
তাই অযথা ছোটাছুটি করবেন না, ঘোড়া আসার রাস্তাকে ক্লিয়ার রাখবেন।
দেখতে পাচ্ছেন আর কিছুক্ষণের মধ্যে চতুর্থ নম্বর চতুর্থ রাউন্ডের ঘোড়াটা ঘোড়া ফিনিশিং পয়েন্টে ঢুকবে।
বাচ্চাদেরকে একটু হাত ধরে রাখবেন, টাওয়ারের উপরে বাচ্চারা নেমে যাবেন, ওখানে কারেন্টের তার আছে কিন্তু টাওয়ারের উপর থেকে নেমে যাবেন, কারেন্টের তার আছে, বিপদ হতে কিন্তু বেশিক্ষণ লাগবে না।
দেখতে পাচ্ছেন আপনারা সামনে, সঙ্গে থাকুন দর্শক, সাথে থাকুন ও দেখতে থাকুন।
বলছি কারেন্টের তার আছে, পবন পবন ফিনিশিং পয়েন্টে ঘোড়া আসছে, ফিনিশিং পয়েন্টে এসে গেছে ঘোড়া। ঘোড়া আসার রাস্তা ক্লিয়ার রাখবেন, অযথা এপার ওপার হবেন না, বাচ্চাদেরকে একটু ধরে রাখবেন।
লম্বা লাইন
যারা যারা নিশানার কাছে আছেন বারবার অনুরোধ করছি আপনারা সরে দাঁড়ান। যারা নিশানার কাছে আছে আমরা বারবার অনুরোধ করছি ঘোড়া আসার ব্যবস্থা করছি। আমরা বারবার অনুরোধ করছি আপনারা ঘোড়া আসার ব্যবস্থা রাখুন। আমাদের ঘোড়া লাইনে এসে গেছে, বারবার অনুরোধ করছি ঘোড়া আসার জায়গা পরিষ্কার রাখুন।
ঘোড়া চলে এসছে, ঘোড়া নিশান পয়েন্টে চলে এসছে, চলে এসছে, দেখতে পাচ্ছেন ঘোড়া আসছে,
আমরা অনুরোধ করছি ঘোড়া লাইনে এসে গেছে।
দেখতে পাচ্ছেন ঘোড়া আসছে, ঘোড়া আসছে, গেল হারাল, দেখতে পাচ্ছেন ঘোড়া,
ঘোড়া এখনো পিছনে আসছে। দর্শকদের কাছে অনুরোধ করা হচ্ছে অযথা ছোটাছুটি করবেন না, বাচ্চাদেরকে একটু ধরে রাখবেন। পিছনে কিন্তু এখনো ঘোড়া আসছে, ঘোড়া আসার রাস্তাটা ক্লিয়ার রাখবেন।
দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর দর্শক,
আমাদের চতুর্থ রাউন্ডের ঘোড়াছুট শেষ হয়েছে,
প্রচুর দর্শক মাঠে।
তাই ফিনিশিং পয়েন্ট এবং স্টার্টিং পয়েন্টের কাছ থেকে যেসব ভলেন্টিয়াররা আছেন তারা স্টেজের কাছে চলে আসবেন এবং কর্নারে কর্নারে যে ভলেন্টিয়ার ভাইরা দাঁড়িয়ে আছেন, যে ঘোড়াগুলো রাস্তা ক্রস করে ভিতর দিয়ে এসেছে সেই সব নথিভুক্ত যাদের কাছে আছে তারা তাড়াতাড়ি স্টেজের কাছে চলে আসবেন।
আমি কিছু দর্শকের সাথে কথা বলে নেবো, দেখে নেবো তারা কি বলতে চায়, ঘোড়া ছাড়া দেখে কি বলতে পারলো। দাদা, ঘোড়া ছাড়া কেমন লাগলো আপনাদের? ভালো লাগলো, খুব ভালো লাগলো। এবং প্রত্যেক বছর আসবে হবে তো ইনশাআল্লাহ। চলুন দেখুন প্রত্যেকটা দর্শক।
আমাদের এখানে প্রাইজ বিতরণী সভা শুরু হবে।
ভাই, ঘোড়া ছাড়া দেখে কেমন লাগলো?
স্টার্টিং পয়েন্ট এবং ফিনিশিং পয়েন্ট এবং কর্নারের যে ভলেন্টিয়াররা আছেন তাড়াতাড়ি চলে আসবেন।
ভালো লাগলো। তো কোথাও কোথাও ঘোড়া ছাড়া দেখতে গিয়েছো না এই প্রথম? না, অনেক জায়গায় গিয়েছিলাম। অনেক জায়গায় গিয়েছিলে, বাহ,
আমাদের ঘোড়া প্রাইজ দিতে সুবিধা হবে এবং প্রাইজ বিতরণীর পর আমাদের এখানে অনুষ্ঠানও আছে।
দেখতে পাচ্ছেন। আরও কিছু দর্শকদের আরও কিছু দর্শকদের দিয়ে কথা বলে নেবো।
সন্ধ্যে থেকে কলকাতার ড্যান্স হাঙ্গামা।
HIMCHI স্পোর্টস, HIMCHI স্পোর্টস
হ্যালো, এই ভলেন্টিয়ার ভাইরা, নিশানাটা তুলে নাও, বেঞ্চ নিতে হবে।
দেখে নি। হ্যাঁ জানি, হ্যাঁ।
আচ্ছা, তুমি যেখানে থাকো এখানে চলে এসো। ওখান থেকে বেঞ্চ এবং নিশানাটা তুলে নিয়ে আসবেন।
কেমন লাগলো ঘোড়া ছাড়া দেখে সেটা বলুন। প্রচুর লোকজন, খুব এনজয় করেছি আমরা।
ভলেন্টিয়ারদের কাছে জানানো যাচ্ছে নিশানার বাসটি এবং ওই বেঞ্চটি এখানে নিয়ে চলে।
আচ্ছা ঠিক আছে দাদা, thank you দাদা। দেখতে পাচ্ছেন
কে নিয়ে আমাদের সামনে ঘোড়াটাকে নিয়ে এসে তার পুরস্কার নিয়ে যাবেন। প্রতি বছর না, এই দিনটাই, যে দিনটা আমরা এত বছর ধরে আমরা ছোট্টবেলা থেকে আমার ষাট বিশ্বাস করে ঘোড়া ছাড়া হাজারে হাজারে মানুষ চারদিক থেকে ধান চাষ হলেও ছোট্ট ছোট্ট ছেলেটা, ছোট্ট ভাইটা তার আমাদের সামনে তারা এসে তার প্রাইজটা নিয়ে যেতে হবে। হুটিয়া শরীফ খাজা বাবা, হুটিয়া শরীফ খাজা বাবা যে সই এসছে।
দেখতে পাচ্ছেন আজ আমরা এসেছি তালদি ঘোড়া দৌড়ে, যে ছ তারিখে যে ঘোড়া দৌড় হয়,
মইনুল মোল্লা নৈহাটি বাড়ি, মইনুল মোল্লা নৈহাটি বাড়ি।
দেখতে পাচ্ছেন ছ তারিখে যে ঘোড়া দৌড় হয় সেটা আজ উদযাপিত হলো এবং তার প্রাইজ এখনই বিতরিত হবে, তার বিচার হয়ে গেছে।
একটা বাচ্চা ছেলে হারিয়ে গেছে, যদি বাচ্চাটাকে পেয়ে থাকো বা কান্নাকাটি করে আমাদের এই মঞ্চের সামনে নিয়ে আসুন।
এবং আপনারা সঙ্গে থাকুন, দেখুন যে কে ফার্স্ট হয়েছে এবং কে সেকেন্ড হয়েছে।
যে বাচ্চাটা পেয়েছেন বাচ্চাটা নিয়ে আসুন আমাদের সামনে। খাজা বাবা তিন নম্বর শহীদ, খাজা বাবা, খাজা বাবার সেই শহীদ আমাদের সামনে আসতে হবে।
তাদের কাছ থেকে আমি জেনে নেবো যে আজ কেমন তাদের তাদের কেমন লাগছে, তাদের কেমন এদের কেমন ব্যবহার হলো এবং তাদের কেমন লাগছে দেখে নেবো, আপনারা সঙ্গে থাকুন।
খাজা বাবার শহীদ আমাদের সামনে এসে তার পুরস্কার নিয়ে যেতে হবে।
সব জায়গা নেই, সব জায়গা চার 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 দুটো জায়গা ফিনিশিং করেছে, দুটো জায়গা ফিনিশিং করেনি, কাছে আসেনি, মাঝপথে ব্রেক মেরেছে, মাঝপথে ব্রেক দিয়েছে তিন তেরো নম্বরটা।
পুরস্কার তুলে দিচ্ছে এই মেলা কমিটির যার দায় দায়িত্বে এত বড় মেলা চলছে, স্বপন বিশ্বাসকে বলবো, স্বপন বিশ্বাসকে বলবো প্রথম পুরস্কার তুলে দেওয়ার জন্য।
দেখুন সঙ্গে সঙ্গে প্রাইজ তুলে দিচ্ছে, এখন প্রথম প্রাইজ তুলে দিচ্ছে, আপনারা সঙ্গে থাকুন, দেখুন সরাসরি দেখতে পাচ্ছেন প্রথম প্রাইজ তুলে দিচ্ছে।
আমাদের তালদি উপপ্রধান সাহেব কালীচরণ মাল প্রথম স্থান অধিকার করেছেন খাজা বাবা, তার পুরস্কারটি তুলে দিচ্ছেন তার হাতে, তার শহীদের হাতে। খাজা বাবা ঘুটিয়া শরীফ, খাজা বাবা ফার্স্ট প্রাইজ প্রথম স্থান অধিকার করেছেন। খাজা বাবা ঘুটিয়া শরীফ বিশেষ বিরাট ঘোড় দৌড় প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছেন। দ্বিতীয় স্থান অধিকার করেছেন, আপনারা গণনা করবেন না ভাই, আমরা পরে কথা বলবো আপনাদের সঙ্গে। দ্বিতীয় স্থান অধিকার করেছেন বাপ্পা মৌখালী, জয় বাবা ভোলানাথ বাপ্পা মৌখালী।
দাদা বলছি এখানে ফার্স্ট প্রাইজ আপনারা আদায় করে নিলেন, তার বিষয়ে কি কিছু বলবেন?
আমাদের খুবই ভালো লাগলো।
বাপলা মৌখালী সতেরো নম্বর
খাজা বাবা আগামীকাল ফার্স্ট হয়েছে, আজকেরও ফার্স্ট হয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
আগামীকাল পঁয়ত্রিশটা ঘোড়ার মধ্যে ফার্স্ট হয়েছে, আজকেরও ফার্স্ট হয়েছে, আমাদের খুব ভালো লাগলো।
শঙ্কর সর্দার, শঙ্কর সর্দার দ্বিতীয় পুরস্কার তুলে দিচ্ছেন
খাজা বাবা মোবাইল সেন্টার।
এটা নতুন ঘোড়া ছিল, এটা নতুন ঘোড়া তো,
শঙ্কর সর্দার,
হ্যাঁ হ্যাঁ, নতুন খাজা বাবা কিনেছে।
নতুন ঘোড়া এটা খাজা বাবা নতুন ঘোড়া কিনেছে, নতুন এবছরই নতুন মাঠে নেবে। দুটো ফার্স্ট প্রাইজ, দ্বিতীয় প্রথম দিনও ফার্স্ট প্রাইজ এবং দ্বিতীয় দিনও ফার্স্ট প্রাইজ মারলো।
শঙ্কর সর্দার। তৃতীয় হয়েছেন আঠারো নম্বর জয় মা মনসা হারাল।
এটা দেখে দাদা খুব খুশি হলেন। Thank you দাদা, Thank you.
আঠারো নম্বর, আঠারো নম্বর কে আছে? আঠারো নম্বর জয় মা, জয় মা মনসা হারাল, পঙ্কজ দাস। তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন পঙ্কজ দাস। তৃতীয় পুরস্কার তুলে দিচ্ছেন পঙ্কজ দাস। আঠারো নম্বর শহীদ, আঠারো কে, আঠারো কে, আঠারো নম্বর শহীদ, আঠারো নম্বর, আঠারো নম্বর জয় মা মনসা হারাল, জয় মা মনসা হারাল, জয় মা মনসা হারাল। হারাল থেকে যারা এসেছেন জয় মা মনসা হারাল। চতুর্থ পুরস্কার পাচ্ছে মহসিন লস্কর বাসপুকুর, তেরো নম্বর, তেরো নম্বর, তেরো নম্বর আছে যে তেরো নম্বর মহসিন লস্কর মাছপুকুর।
দেখতে পাচ্ছেন দর্শক এখনো পর্যন্ত সন্ধ্যা হয়ে গেছে, দর্শক মাঠ ভোট কানায় কানায় মাঠ, পুরো মাঠ কানায় কানায় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
জয় মা মনসা হাড়াল আঠারো নম্বর, যা সিরিয়াল নাম্বার ছিল আঠারো হাড়াল, তৃতীয় স্থান অধিকার হাড়াল, চতুর্থ স্থান মহসিন লস্কর মাছপুকুর। কোন মারেনি, কোন মারেনি, আমাদের কাছে মেরেছে পঙ্কজ দাস।
আঠারো নম্বর হাড়াল দেখতে পাচ্ছেন, এটা আঠারো নম্বর হাড়ালের
পঙ্কজ দাস।
হাড়াল।
জয় মা মনসা হাড়াল, হাড়ালের যে মালিক, ঘোড়ার মালিক আসার জন্য আপনার সহি এসছে, আপনি ঘোড়ার মালিক অবশ্যই এখানে আসুন, ঘোড়ার মালিক অবশ্যই আসুন।
দেখছেন ভমলদা আসছে।
কে ঘোড়ার মালিক কে? চতুর্থ পুরস্কার পেয়েছেন মহসিন লস্কর মাছপুকুর, মহসিন লস্কর মাছপুকুর।
বলছি এখানে ক নম্বর হলেন আপনি?
চতুর্থ পুরস্কার মহসিন লস্কর মাছপুকুর।
তিন নম্বর হয়েছেন। কেমন লাগছে এখানে? ভালো লাগছে। এবার বিচার কেমন হয়েছে? ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। বাস।
এই জীবনে প্রথমে শেষ হয়ে গেল। আমাদের খারাপ ঘোড়া ফোন নেয় না, তোমাদের কাছে জিতে যাবে।
বলছি এটা আপনাদের কত নম্বর ঘোড়া ছাড়া, মানে কত নম্বর বর্ষ হলো?
এটা কত বছর হলো? এটা আমাদের বাপ ঠাকুরদাদের আমল থেকে চলে আসছে।
কত ম্যাক্সিমাম কত বছর হলো এটা?
ম্যাক্সিমাম ষাট বছরের উপরে হবে, ষাট বছরের উপর, নব্বই বছর চলছে, নব্বই বছর মতো চলছে।
কত বছর? আট বছর, নব্বই বছর চলছে। কোনো বছর এরকম মানে শান্তিভাবে, প্রত্যেক বছর আমরা শান্তিভাবে শান্তিভাবে হয়েছে।
প্রতি বছর এরকম শান্তিভাবেই হয়েছে।
বাহ। তো এরপরে কি আর চালানোর সম্ভাবনা আছে না?
তা বিগত বছর এরকম শান্তিভাবেই যাতে চলে তার সুব্যবস্থাও থাকবে প্রতি বছর যাতে চলে সেভাবে।
আশা করি ভগবানের কাছে আশা করি আমরা যে শান্তিভাবে চলুক। দেখতে পাচ্ছেন এটা হলো তালদি। তালদি কোথায়?
তালদি বয়ার সিং বিশেষ পাড়া মাঠ।
তালদি বয়স সিং।